প্রতিদিন তো আমাকে দেখেনি, আজকে আপনাদের দেখার জন্য দেখাবো বিয়ে বাড়ির কালেকশন। ওসব বাদ দিন, ভালো জিনিসই দেখাবো। এবার আপনাদের সামনে দেখাচ্ছি কাঞ্চিপুরম। কাঞ্চিপুরমের উপরে 20% অফ চলছে, সেই আইটেমগুলো আপনাদের সামনে দেখাচ্ছি। দেখুন, আমি তো একটা শাড়ি ঠিক করে পরতে পারি না, তো আপনারা পরলে খুবই সুন্দর লাগবে। জাস্ট ফটোতে পুরো শাড়িটাই দেখুন, এই পুরোটা যাচ্ছে কুচি। দেখুন কুচিটা কত সুন্দর হয়েছে, কুচি প্লেটগুলো দুর্দান্ত, পুরো ক্লাসি লুক। জাস্ট আঁচলটা দেখুন, জাস্ট আঁচলটা দেখুন, আর বিউটিফুল আঁচল, পুরো আঁচলেই গোল্ডেন জরির কাজ রয়েছে, একটা দুর্দান্ত কালেকশন, কপার জরির কাজ রয়েছে। আর এর কন্ট্রাস্টে যাচ্ছে ব্লাউজ পিস। কাঞ্চিপুরমে যদি কন্ট্রাস্টে ব্লাউজ পিস না আসে তাহলে হয় কিরকম? তো এইটা কন্ট্রাস্টে আমরা ব্লাউজ পিস দিয়েছি, আর শাড়ির হাতায়ও পারে এই ডিজাইনটা যাবে। খুব সুন্দর আইটেম, যে যাদেরই এই ডিজাইনটা পছন্দ হচ্ছে বা এই শাড়িটা, স্ক্রিনশট নিন আর আমাদের হোয়াটসঅ্যাপ করুন 9641472617 এই নাম্বারে। এইটা আরো একটা নতুন কালেকশন, শুধু দেখলে হবে, অবশ্যই আসতে হবে আমাদের স্টোরে। আর এইটা যাচ্ছে দেখুন, এটা গোল্ডেন কালারের পাড় যাচ্ছে সবুজের ওপরে, আর যাচ্ছে একটা কপার, সরি শুধু দেখলে হবে, অবশ্যই আসতে হবে নিজের স্টোরে, অন্য ডিজাইনারে। পাড়ে যাচ্ছে একটা গোল্ডেন জরির কাজ, আর বডিতে যাচ্ছে সিলভার জরির কাজ, একটা অসাধারণ কম্বিনেশন। জাস্ট আঁচলটাকে দেখুন কতটাই সুন্দর। আর এর মধ্যে রয়েছে একটা কন্ট্রাস্টে ব্রোকেটের ব্লাউজ পিস। তো এই সব শাড়িগুলোর ওপরে যাচ্ছে 20% অফ, কারণ কাঞ্চিপুরমের ওপরে চলছে 20% অফ। অবশ্যই আজই আসুন আর আজই দেখে নিন আপনার পছন্দের শাড়িটা। জাস্ট দেখুন, একটা অসাধারণ কালেকশন। পছন্দ যখন হচ্ছেই স্ক্রিনশটটাও নিন আর আমাদের হোয়াটসঅ্যাপ করুন 9641472617। এটা কিন্তু শুধু বিয়ে বাড়িতে পরে যাওয়ার জন্য নয়, বিয়ে বাড়ির ব্রাইডও কিন্তু এটা ব্যবহার করতে পারে। জাস্ট দেখুন আঁচলটা আর বডিটা, আর অসাধারণ রানীর কম্বিনেশন রয়েছে, পুরো বিয়ে বাড়িতে রানী লুক লাগবে। ঠিক আছে, খুব দুর্দান্ত কালেকশন, জাস্ট অসাধারণ অসাধারণ। যে ডিজাইনটাই বা আপনার কালারটাই পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিন আর আমাদের হোয়াটসঅ্যাপ করুন 9641472617। আর আরো ভালো কালেকশন দেখতে হলে আসতে হবে অবশ্যই অনন্যা ডিজাইনের। শুধু কালেকশনটা এইখানে সীমাবদ্ধ নয়, আমাদের আরো কালেকশন রয়েছে। এটা যাচ্ছে শাড়ির ব্লাউজ, একটা অসাধারণ কালেকশন। ব্লাউজের জন্য তো আমরা রয়েছি মাত্র 3 দিনে ব্লাউজ, অল ইন্ডিয়া আমাদের ডেলিভারি অ্যাভেলেবেল মাত্র 3 দিনে। পছন্দ যখন আপনার হচ্ছেই স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ করে নিন। এরকম একটা দুটোতে সীমাবদ্ধ নয়, আমরা প্রচুর কালেকশন নিয়ে এসেছি। জাস্ট দেখুন, এই যে একটা দুর্দান্ত কালেকশন, একটা গ্রিনের সাথে বডিতে এইরকম একটা কালার যাচ্ছে, ঠিক আছে। এই দেখুন, গ্রিন গ্রিন সিলভারের কাজ আর বডিতে রানি গোল্ডেনের কাজ, একটা অসাধারণ কালেকশন। এরকম প্রচুর প্রচুর র্যাকেও রয়েছে, এখানেও রয়েছে, অল্প কিছু কালেকশন দেখালাম। তো পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ করুন। আর আমাদের কন্ট্যাক্ট নাম্বার 9641472617 এই নাম্বার। আর আমাদের ঠিকানা রাণাঘাট ব্রজবালা স্কুলের একদম অপোজিটে অনন্যা ডিজাইন। আরো একটা, দাঁড়ান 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 দাঁড়ান, যাবেন না, এখনো শেষ হয়নি। ভিডিও হচ্ছে 17ই আগস্ট, 18ই আগস্ট আমাদের স্টোরের জন্মদিন, সকলের নেমন্তন্ন থাকলে অবশ্যই আসবেন। নমস্কার।